দেখতে দেখতে জীবন থেকে না আরও একটা বছর হারিয়ে গেল। মনে হচ্ছে এই তো পেলাম সেদিন বছরটা। এই বছরের সাথে মিশে আছে কত মানুষের সুখের গল্প, আবার মিশে আছে কত মানুষের দুঃখের গল্প। যাই হোক, আসিতেছে বছর, আর নতুন বছরটা সবার জন্য যেন শুভ হয়। সবার জন্য অগ্রিম শুভেচ্ছা। বাজারে শাকের দাম কম পেয়েছে, আর জামাই তো এক গাদা শাক নিয়ে চলে এসেছে। এতগুলা শাক একসাথে তো আর খেতে পারবো না, তাই ভাবছিলাম দেখি শাক দিয়ে কোনো রেসিপি বানানো যায় কিনা। ফেসবুকের মধ্যে পালং শাক দিয়ে পুরি বানানোর ভিডিও বেশ কিছুদিন ধরে চোখের সামনে আসছিল, আর শাকগুলো দেখেই মনে পড়ে গেল আমি তো পালং শাক দিয়ে পুরি বানাতে পারি। তো আমি এখানে কিছু পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো মাত্র 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ঠান্ডা পানি। আপনারাও চেষ্টা করবেন একেবারে বরফ ঠান্ডা পানি নেওয়ার জন্য। এরপরে সেদ্ধ করা পালং শাকগুলো ঠান্ডা পানির ভিতরে দিয়ে দেব। এতে করে পালং শাকের কালারটা একেবারে গাঢ় সবুজ আসবে। পালং শাকগুলো ঠান্ডা পানির ভিতরে দিয়ে 1 মিনিট পরেই উঠাই ফেলেছি। এখন পানি ঝরিয়ে নিচ্ছি। এরপরে পালং শাকগুলো একেবারে মিহি পেস্ট করে নেব। দেখেই বুঝতে পেরেছেন কালার কতটা গাঢ় হয়েছে। এখন পুরি বানানোর জন্য আটা নিয়ে নিচ্ছি। আমি তো আর জানি না আপনাদের পেটের মাপ কতটুকু, আপনাদের পেটের মাপ অনুযায়ী আপনারা আটা নেবেন। এরপরে দিয়েছি খানিকটা সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। এরপরে সবকিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব পেস্ট করা সেই পালং শাক। এখানে আমি কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি, আর দেখেই বুঝতে পারছেন পালং শাকটা কতটা গাঢ় হয়েছে। এখন আটা আর পালং শাক একসাথে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি 30 মিনিট পর ফিরে আসলাম। আটার খামিরটা এখন অনেকটাই সফট হয়েছে, আর এটা এখন পুরি বানানোর জন্য একেবারে রেডি। আমি দুই হাতের তালুতে একটু সয়াবিন তেল ঘষে নিয়েছি। আমি খামির থেকে একটা লেচি কেটে নিয়েছি, আর এটা এখন বড় একটা রুটির শেপ দিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে রুটির থিকনেস যেন পাতলা থাকে। আমি বড় দেখে একটা স্টিলের গিলাস নিয়েছি। আমি পুরিগুলো বানাবো এই গিলাসের মুখের শেপে, আর দেখেই বুঝতে পেরেছেন আমি কত সহজেই পুরিগুলো শেপ দিয়ে নিলাম। আর এইভাবেই আমি একটা গ্লাস দিয়ে সবগুলো পুরি বানিয়ে নেব। আর কোনো রকম ফুড কালার ব্যবহার ছাড়াই আপনারাও বাড়িতেই খুব সহজেই এইভাবে সবুজ কালারের পুরি বানাতে পারবেন। আমার সবগুলো পুরি বানানো শেষ। আর পুরিটা আমি বিকালে বানানো শুরু করেছিলাম, আর এটা বানাতে বানাতে আমার তো রাত হয়ে গেছিল। এরপরে পুরিগুলো আমি এখন ভেজে নেব। এই ফার্স্ট টাইম আমি রাতের বেলায় ভিডিও করছি। আর এইভাবে সবুজ কালারের পুরি বানিয়ে বাচ্চাদের সামনে দিলে তারা কিন্তু খুব আগ্রহ নিয়ে পুরিগুলো খেয়ে নেবে। আর এই সিজনে পালং শাক দিয়ে পুরি না বানালেই মিস করবেন, কারণ এত দারুণ আর মজাদার একটা রেসিপি যদি খুব সহজেই বানানো যায় তাহলে কেন মিস করবেন বলেন তো? তো চলেন দেখে আসি পালং শাকের পুরিগুলো খেতে কেমন হবে, আদেও ভালো লাগবে কি খারাপ হবে, আমি নিজেই কনফিউশনে আছি। বাড়িতে মুরগির মাংস রান্না করা ছিল, তো সেটা দিয়েই আমি পুরিটা খাচ্ছি। তো পুরিগুলো খেয়ে দেখার পরে বুঝলাম পুরির ভিতরে আলুর ভর্তা বা ডালের ভর্তা দিলে পুরিগুলো খেতে আরো বেশি টেস্টি হতো। আমি সত্যিটাই বলে দিলাম, এখন তোমাদের ইচ্ছা। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।